লালটা, তারপরে দুটো 2500 আছে না?
হ্যাঁ, সব লেদার আছে। দেখেন, ওটা 250 টাকা।
এটাই নিউ মার্কেট।
হ্যাঁ, এটা নিউ মার্কেট।
তাহলে এখন অনেক দোকান ওপেন হয় না, না? বলছে প্রাইসগুলো কীরকম আসতেছে?
800 টাকা। 300 টাকা। তারপর অন্য স্টাইলে আছে এটা, এই ফিনিশ, এই লেদার ফিনিশ মধ্যে আছে আপনার।
এখানে প্রচুর আছে। গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিউ মার্কেট। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখো। আমরা এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি। তো আমাদেরকে বাসে একজন দিদিভাই বললো যে এই রোড সাইড ধরেই যাওয়া যায়। যদি আমরা এই রোড সাইড ধরে ঠিকঠাক যাই তবে এই রোড সাইডেরই ঠিকানাটা তোমাদেরকে দেবে। 4 বছর আগে এসেছিলাম, তো একদমই ভুলে গিয়েছি। এখন যাচ্ছি নিউ মার্কেট এই রোড সাইড ধরে। যারা জানো হয়তো তোমরা ঠিকঠাক বলতে পারবে। আবারও আমরা একটা চৌরাস্তার মানে রোড সাইডের মোড়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমরা এই দিকটায় যাচ্ছি। এখানে কোনো লোগো নেই যে তোমাদেরকে বলবো যে হোটেল আছে। ব্যাপারটা হচ্ছে আমরা যার সাথে এসেছিলাম, যে বোনের সাথে, বিউটিশিয়ান শিখেছিল, পার্লারের কাজ শিখেছিল। তো সেই পার্লারের যে জিনিসগুলো সেগুলোই কালেক্ট করতে নিউ মার্কেট এসেছিলো। আমি তারই সাথে এসেছিলাম, আমার বোন এসেছিলো। তো অনেক দিন আগে সে আমাদেরকে অন্য রোড সাইড দিয়ে নিয়ে গেছিলো। এদিক দিয়ে নয়, এদিক দিয়ে নয়, চল না সোজা চল। তো এখানে দেখতে পাচ্ছ নিউ মার্কেট পুলিশ স্টেশন, মানে আমরা অনেকটা এগিয়ে এসেছি। নিউ মার্কেটটা কোথায়? নিউ মার্কেট জুয়েলারি মার্কেটটা?
কি জুয়েলারি?
হ্যাঁ, জুয়েলারি না এমনি শপিং ড্রেস।
শপিং এই এদিক দিয়ে একটু ডান দিকে চলে, তা নাহলে এই বিল্ডিংটা যে আছে না, এই বিল্ডিংটা ক্রস করে একদম বাঁ দিকে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। যাই হোক, আমরা কিন্তু অন্যের সাহায্য নিয়ে নিয়ে এগোচ্ছি। তাহলে এই নয় যে একবারে চোখ কান বন্ধ রেখেছি, আমরা আমাদেরও মতামত রেখেছি, তারপরে এগোচ্ছি। কিন্তু যে অন্যের কথা শুনে এদিক ওদিক চলে যাবো সেটাও নয়। আমরা যদি দেখি যেটা ঠিক তবে যাবো, নাহলে যাবো না। বলছি জেঠু, এখানে নিউ মার্কেটটা কোনটা? এইটাই কোনটা? আমাকে যে বললো এই বিল্ডিংটা ক্রস করে ওটাই, ওদিক দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়েও যাওয়া যাবে, ওর পেছনেই তো। কলকাতা পৌর সংস্থা কেন্দ্রীয় কার্যালয়, এর ভেতর দিয়ে নয়, এটা পৌর সংস্থা, ওইটা ক্রস করে ওই যে রোড সাইডটা ওটা দিয়ে যেতে হবে। বাস থেকে নেমে আমাদেরকে কিন্তু 10 মিনিটের মতো হাঁটতে হয়েছে। আর পুরোটাই দেখতে পাচ্ছ চৌরাস্তার মোড়, মানে চারিদিকে রোড সাইড বেরিয়ে গেছে, তাই একটু জিজ্ঞেস করে করেই আসতে হচ্ছে।
ফাইনালি আমাদেরকে এই লোকেশনটা দিয়েছে। আর আমি ভিডিওর মধ্যে যে দেখেছি ওই সাদা হোয়াইট কালারের যে বিল্ডিংটা, ওটাই নিউ মার্কেট, মানে ওখানেই। চলো যাই। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যাংক আছে, এই লোকেশনগুলো দেখেও তোমরা আসতে পারো। আর এখন আমরা কিন্তু সকাল 10টার পরে এসেছি, যেহেতু 10টার পর ওপেনিং হয় দেখেছি, সেই কারণেই এসেছি। তো চলো কি কি কালেকশন উঠেছে তোমাদেরকে শেয়ার করি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নিউ মার্কেট। কি মজা হচ্ছে সত্যি, খুঁজে খুঁজে আসার মজাটাই আলাদা, বেস্ট। মানে যদি না পেতাম একটু কষ্ট হতো, পেয়ে গেছি যখন কোনো ব্যাপারই নয়। চলো, এখনো অনেক দোকান কিন্তু ওপেনিং হচ্ছে, অনেক দোকান বন্ধ আছে, ওপেন হচ্ছে না। এগুলো সব লেদার্সের না?
হ্যাঁ, সব লেদার আছে। দেখেন, এটা 250 টাকা।
এটাই নিউ মার্কেট।
হ্যাঁ, এটা নিউ মার্কেট।
তাহলে এখনো অনেক দোকান ওপেন হয় না, না?
হ্যাঁ, এই সব 12টার মধ্যে মধ্যে অনেক দোকান খুলে যাবে।
আচ্ছা, এখন তো 10টা বাজে, তাহলে কি ওপেন হতে আরও একটু দেরি লাগে?
হ্যাঁ হ্যাঁ, তো এইটা আছে, এইটা মেন নিউ মার্কেট, এটা বিল্ডিংয়ে দেখছেন তো?
আচ্ছা, ওই বড় বিল্ডিংটা
হ্যাঁ, এইটা আছে, উপরে যাবেন, হচ্ছে অনেক বড় মার্কেট আছে।
আর ভেতরে?
পুরো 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 দিক দিয়ে ওপার অনেক এদিক দিয়ে আছে, পুরো মল ফল আপনি পাবেন, এদিকে সব দোকান পাবেন, বায়া ডায়না সব দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা, বলুন তো একটু এই ব্যাগগুলো কীরকমই কী রেট আছে একটু বলুন তো।
এটা 350 টাকা। এটা শান্তিনিকেতন আছে এটা।
এইগুলো? আচ্ছা, 350।
হ্যাঁ, কম মিনিমাম কম রেটে তাহলে 100 টাকার মধ্যে কয়েন পার্স পাবেন আপনি।
একদম কম রেটের কোনটা আছে দেখি আমাকে একটু দেখান তো।
এরকম পাবেন 80 টাকা।
এটা 80 টাকা।
হ্যাঁ,
স্টাইলগুলো খুব সুন্দর, এগুলো শান্তিনিকেতন থেকে এসছে না?
শান্তিনিকেতন।
আচ্ছা,
এটা গেলে বাড়ির ইচ্ছা আছে, দিয়ে চলুন।
100 টাকাটা একটু দেখান না, 100 টাকাটা।
হ্যাঁ, 100 টাকা একটু বড় আছে। এই দেখুন, এরকম নেবেন 100 টাকা।
তাহলে ওই বড় মানি পার্সগুলো ওইগুলো কীরকমই রেট আছে?
এই দেখুন, 100 টাকা, 120 টাকা,
আচ্ছা, না বলছি ওই বড় মানি পার্সগুলো যেগুলো ব্যালেন্স রাখা যায়।
100 টাকা, 120 টাকা। বড় মানি ব্যাগ আছে আপনার,
এতগুলো দেখালে হবে।
দেখেন এরকম 250 টাকা, এরকম নেবেন 350 টাকা।
আচ্ছা,
তারপর অন্য স্টাইলে আছে এটা, এই ফিনিশ, এই লেদার ফিনিশ মধ্যে আছে আপনার 450 টাকা।
এখানে প্রচুর আছে, প্রচুর কালেকশন।
অনেক ভ্যারাইটিস পাবেন।
ভালো আছে।
বলেন কিছু দেবো?
ওই একটা
যা বললেন একটা নিয়ে যাবে না,
সত্যি কথা বলতে ব্যাগগুলো না আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটা রেট, এত রেটে তোমাদের দিদিভাই এখন আসেনি যে এত রেটের মানি পার্স ব্যাগ দেখাবো,
হ্যাঁ নিয়ে যাবে সব জায়গাতে কিছু ঢুকে যাবে।
ঢুকলে হবে না। আমরা একটু ভয় পাচ্ছি দোকানে যাওয়ার জন্য। কিন্তু সুন্দর সুন্দর স্যান্ডেল দেখতে পাচ্ছি। বলছি প্রাইসগুলো কীরকম আসতেছে?
800 টাকা।
এইগুলো 800 একদম স্টার্ট হচ্ছে কত টাকা থেকে? 500।
এইগুলো সব 500,
এটা 600 টাকা।
600। তো গাইজ আজকে আমি নিউ মার্কেটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। নিউ মার্কেটটা প্রত্যেক দিন ওপেন থাকে, তবে সানডেতে একটু কম দোকান ওপেন। এই যে ভিডিওটা আমরা শ্যুট করেছি শুক্রবারে। নিউ মার্কেটটা প্রচুর ট্রেন্ডিং, যার কারণেই কিন্তু আমরা নিউ মার্কেট এসেছি। তো গাইজ এখান থেকে তোমরা যে কোনো জিনিস, জুতো বলো, ব্যাগ বলো, ড্রেস বলো, শাড়ি বলো, এক পিস কালেক্ট করতে পারবে। সবাই বলে এখানকার ড্রেসের বলো, জুতোর বলো, ব্যাগের বলো, কোয়ালিটি নাকি খুব সুন্দর, ব্র্যান্ডের হয়। আমিও এসে দেখলাম, তবে আমার মতামত অনুযায়ী এখানে সমস্ত ড্রেসের রেট প্রচুর, মানে আমাদের জন্য নয়, এখানের যারা স্থানীয় বাসিন্দা বা এখান থেকে যারা কালেক্ট করে তাদের জন্য ঠিক আছে। তোমাদের দিদিভাই বলতে নিউ মার্কেট থেকে কিছুই কালেক্ট করতে পারবে নি, এত রেট। আমাদের বড় বাজার মঙ্গলাহাট অনেক ভালো। দেখো তোমরা হয়তো অনেকে ভাবছো তবে কি নিউ মার্কেট থেকে কেউ কি ড্রেস কালেক্ট করে না? অবশ্যই করে। আর আমি যেহেতু একজন ব্যবসায়ী, ব্যবসা করি, তো আমি দেখবো যে ভালো কোয়ালিটির রেট কম, সেখান থেকে আমি কালেক্ট করব। আর যেহেতু আমি প্রত্যেক মার্কেটে গিয়ে থাকি, তবে আমার এখান থেকে কালেক্ট করাটা প্রয়োজনই নেই। ব্যাগগুলো কীরকমই দাম আছে এগুলো বলতে তো পারবেন একটু? 550 এইগুলো স্কুল ব্যাগগুলো? বলছি এই থ্রি পিসগুলো কী দাম আছে?
450।
450। আর এই কুর্তিগুলো?
200।
এইরকম ড্রেস আর কোথায় পাওয়া যায় এখানে? এখানে পুরোটাই মার্কেট বসবে। বাংলা কথা বুঝতে পারছেন?
সব বুঝছি আমি তোমার কথা।
ব্যাগগুলো কি দাম আছে আপনার হাতেরটা?
কোনটা ব্যাগ? এটা 450।
450।
ভালো মাল, জটি কাপড় আছে, ভালো মাল।
আর আর একদম ছোটোটা ওই রেড কালার
জটি কাপড় আছে লোকাল। 250।
এখানে কিন্তু প্রায় আমি সমস্ত ড্রেসের বা জিনিসের দেখছি কোয়ালিটি খুব সুন্দর, আর এই কারণে হয়তো রেট। বলছি এই ড্রেসগুলো কী দাম আছে? 1250। এইখানে যা আছে 1250 না আলাদা আলাদা রেট? আলাদা। আপনার পেছনে এই যে এইটা 1150। এক পিস নেওয়া যাবে? যদি নেই এক পিস নেওয়া যাবে? নেওয়া যাবে। এই হলো সব থেকে ভালো, তোমরা যেখান থেকে যেই ড্রেস নাও, ব্যাগ নাও, এক পিস তোমরা কালেক্ট করতে পারবে। আর আমরা এটা জানি যে এক পিস যেখান থেকে কালেক্ট করবে একটু রেটটা বেশি পড়ে যায়। এগুলো এক পিস নিলে বিক্রি নেই? দাম বলো, যদি দাম ভালো লাগে তো নেব।
ভালো করে লাগিয়ে দেবো, ওদিকে দিয়ে পাঠাই।
তো একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এখানে কিছু কিছু ড্রেসের বা ব্যাগের বলতে পারো অনেক অনেক রেট বেশি। এখানে যে সমস্ত ব্যাগগুলো দেখতে পাচ্ছ স্টার্ট হচ্ছে 250 টাকা, 250 রুপিস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে ভিজিট করতে পারো, আমি বলবো না যে কেউ এসো না। অবশ্যই এখানে কিন্তু সমস্ত ড্রেসের বলো ব্যাগের বলো কোয়ালিটি ভালো। তোমাদের দিভাই হয়তো কালেক্ট করতে পারেনি, তো আমি চাইবো যাদের এই মার্কেটটা কাছে হবে তারা কিন্তু একবার ভিজিট করতে পারো। নিউ মার্কেটের প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুব সুন্দর।
নিউ
মার্কেট কিন্তু ওপেন হয় 10টার পর, 10টার আগে কিন্তু এসো না। দেখতে পাচ্ছ 10টার পরেও আমরা এসেছি, তবুও অনেক দোকান এখনও ওপেন হচ্ছে।
দুপুরে
দুপুরের পরে যদি আসো আরও অনেক দোকান ওপেন হতে তোমরা দেখবে।
আরও
প্রচুর পরিমাপে ভিড় হয়ে থাকে, যেহেতু আমরা একটু তাড়াতাড়ি এসেছি তাই লোকালিটি অনেকটাই কম। আরও অনেক কিছু খেয়াল করেছি, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ইউনিক, একদম বলতে পারো অনেক নতুন স্টাইল এখানে আমি এসে দেখেছি। বলছি এই বোতলগুলো কীরকমই দাম আছে?
কোনটা? হ্যাঁ বলুন। এগুলো আপনার আছে 120 টাকা করে, এটা আছে 200 টাকা, 50 টাকা।
আর এই ছোটোগুলো? চলো এবার আমি কিন্তু যেটা একদম পিওর NewMarket বা যে বিল্ডিংটার ভেতরে সমস্ত কিছু পাওয়া যায় একত্রে, সেখানেই এন্ট্রি করেছি। ভেতরটা ঢুকেও কিন্তু একটু ভয়ও করছিল, কিন্তু তবুও যেহেতু এখানে আমার পরিচিত কেউ নেই, মঙ্গলহাটে হরিশাহাটে গিয়ে গিয়ে একটা পরিচিত হয়ে গেছে, তো সে কারণে একটু ভয় করছিল। কিন্তু এখানে সমস্ত জায়গায় ক্যামেরা করিনি, তো কোথাও কোথাও ক্যামেরা করেছি। 150। তাহলে এই ওপরেরগুলো কীরকমই দাম আছে?
250 টাকা।
250। এই ওয়ান পিসগুলো কীরকমই দাম আছে? এই ওয়ান পিসগুলো?
এগুলো 750, 650।
আর ওপরেরগুলো একই?
না, উপরে 1050, 1200।
ওপরেরগুলো 1050, নিচেরগুলো 650, 750। টু পিস আছে না এগুলো?
না, ওয়ান পিস, টু পিস এইদিকে আছে সব।
এগুলো তাহলে এই টু পিস 1500। নিউ মার্কেটের নিচেটা আমরা দেখেছি, এবার আমরা ওপরে এসেছি। ওপরে শাড়ি ব্লাউজ সমস্ত কিছু পাবে। আর এখানে ব্লাউজগুলো 1200, 1300, 800, 900 এরকমই বলতিছে। যেগুলো রেগুলার ইউজ করি সেগুলো কিন্তু 800। কী দাম আছে?
150, 150।
150।
এটা
একদম কম রেটের মধ্যে কিছু আছে? ওইগুলো কী দাম আছে? না না, কানের ওপরেরগুলো। কত? 150 করে না? ওই যে আপনি যেটা রাখলেন এক্ষুনি, ওইটার দাম কি আছে? 100।
150।
এগুলো 150।
এগুলো 150, এগুলো 80 টাকা, এগুলো 150।
এখানে।
30 টাকা 50।
এইগুলো 30-এর মধ্যে আছে। ফুচকা কি দাম আছে? 10 টাকায়। এদিকে ও কাকু, ফুচকা 10 টাকা, 5 টাকা পিস, 5 টাকা পিস। আমার বেশ ভালো লেগেছে, মানে আমরা এখানে একটু ভিআইপি এসেছি, ঠিক আছে? যা জিনিসের রেট, মনে হচ্ছে আমরা ভিআইপি। বলছি বড় ডলগুলো কি দাম আছে
কোনটা? সবই আলাদা আলাদা দাম আছে।
একটু বলুন না।
কোনটা লাগবে?
লালটা, তারপরে দুটো 2500, 2500।
আরেকটা 2500 টাকা।
তাহলে এই ছোটোগুলো,
সবই আলাদা।
এইটা বলুন না, এটা
450 টাকা।
450। এইটা সুজেদা, এইটাতে কি সুন্দর, বাহ! এটাও 450,
850 টাকা।
850,
এই টেডিটা কত দাম? ওটা
কোনটা?
গোলাপিটা, পিঙ্কটা।
50 সেমি,
1200 টাকা।
হ্যাঁ,
1200।
1200।
আমার মতো আরেকজন কাস্টমারের মাথাটা। এটাই হলো নিউ মার্কেট। ও না, আমি যে আগে এসেছিলাম, আমি তো বাইরের কিছু কালেক্ট করিনি, আমাদের সেই জুয়েলারি কালেক্ট ছিল, বা আমি কিছু কালেক্ট করতে আসিনি। ও দোপাট্টাগুলো কত করে একটু জিজ্ঞেস করি চল। এইখানে ডাব কত করে জিজ্ঞেস করবো। কি দাম গো ডাব? হ্যাঁ, এইটা কি দাম এই ডাবটা? 70। ও মোটামুটি ঠিক আছে, বেশি লাভ নয়, কোনো ডাব বই তো অনেক পরিশ্রম, অন্য ড্রেসের যা দাম।
না লাগবে বলুন।
হ্যাঁ, দোপাট্টাগুলো কি দাম আছে?
200 টাকা, 200।
200। তাহলে কাজেরগুলো কি দাম আছে?
রাজগোলাপি আছে।
বলছি আপনার হাতে ওই দোপাট্টাগুলো কি দাম আছে? ওইখানে যা আছে 200,
না না, আলাদা দাম আছে। ওগুলো হচ্ছে 200,
ওইগুলো 200 আর ওইগুলো 250, 250, 300।
আমি ভাবছি মঙ্গলাহাট থেকে কিছু ড্রেস নিয়ে এসে এখানে বসবো। হ্যাঁ, এটা হয়তো অনেকে বলতে পারে নিউ মার্কেটের কোয়ালিটি ভালো, কিন্তু ততটাও নয়। আমি তো সমস্ত জিনিস বা ড্রেসে মানে কি বলে ব্যবসা করছি, তো কোয়ালিটি বুঝি। ব্যাগগুলো কী দাম আছে?
কোনটা 200 का दीदी, बड़ा साइज।
200 টাকা।
ছোট নেবেন 150।
আচ্ছা, বেশি রেট কি?
কত দেবেন?
দাম হলেই তো নিবে, নাহলে কি করে নিবে?
এইগুলো একটু বলুন তো, এই নীল নীল কালারটা আর ওই মেরুন কালারটা।
কোনটা? এটা এটা 180 টাকা,
সব থেকে কম রেটের কি আছে
120 টাকা।
দেখান দেখি কোনগুলো।
এটা নেবে না, 120 টাকা লাগবে।
ওইটা
হ্যাঁ, ওটা যা নিলে 120 টাকা লাগবে।
দেখি হাতে দেখি একটু ওয়েটটা দেখতে চাই।
এটা অনেক আছে, এটা 250 টাকা বিক্রি হবে গণিত।
120। বলছে ব্যাগগুলো কি দাম আছে?
কোনটা এগুলো 750, 750,
হুম, 700। আর ওই জরির কাজ করা এগুলো
950, এই দেখুন 550,
একদম কম রেটের কোনগুলো আছে?
এই দেখুন 350, 250, 350, 350।
এটাও 350। দেখি ওর ভেতরটা একটু খুলে দেখান তো।
লেটার আছে, কালার উলার কিছু হবে না। সাইডে ঝুলানো চেন আছে।
ফাইনালি আমি এখন নিউ মার্কেট থেকে চলে যাচ্ছি। আর এখানে মানে এখানের আশেপাশে যারা কালেক্ট করে ঠিক আছে, মানে আমরা যেসব মার্কেট থেকে কালেক্ট করি সেখান থেকে মানে দুটো যদি আমি দেখি, আমাদের সেখানে কালেক্ট করাটাই ঠিক আছে। গাইজ, এই ভিডিওতে আমি যেহেতু ব্যবসা করি, আমি আমার দিক দিয়ে বলেছি, তোমরা যারা এক পিস দু পিস ড্রেস কালেক্ট করো, যারা বাড়ির জন্য কেনাকাটা করো, আমার ভিডিওটা শুধু যারা ব্যবসা করে তাদের কাছে যায় না, আরও অনেকের কাছে যায়। দেখো, আমরা হাওড়া স্টেশন থেকে মঙ্গলাহাট, বড়বাজার, হরিশাহাট সব জায়গায় যাই। এখানেও আসতে আমাদের একটা খরচ লাগে, সেই অনুপাতে এখান থেকে হোলসেল দামে কিছু নিলে আমাদের লস হয়ে যায়। নিউ মার্কেটে আরও অনেক দোকান আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, তো আরও ভালো ভালো জুয়েলারিও আছে, সেগুলো ওপেন হয়। নিউ মার্কেটে এলে একটু সাবধানে আসবে, কারণ দেখেছো অনেকগুলো রোড সাইড আছে।
হয়নি।
দেখো আমার ভিডিও দেখলো, ভিডিও দেখে আসার হয়তো ইচ্ছে হলো, আসতে পারবে না, সেটাই কিন্তু খুব খারাপ লাগে। তো আমি হাওড়া স্টেশন থেকে এখানে নিউ মার্কেট যাব, সেই বাস বা ধর্মতলা বাস ধরলেও হবে, ওখানে খুব সহজেই তোমরা আসতে পারবে।
ধরেছি।
মাত্র 12 টাকা করে ভাড়া নিয়েছিল। আমি আমার বোন গিয়েছিলাম, 24 টাকা, যাওয়া আসা কিন্তু 48 টাকা।
টাকা।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর এই মার্কেটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, কারণ আমি ওয়েট করব। এই মার্কেটটা একদম অন্য ধরনের শেয়ার করলাম তোমাদের কাছে।